সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো কি বিষয় নিয়ে কথা বলবো অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে কথা বলবো পেঁপে পাতা কেন খাওয়াবেন বা এর উপকারিতা কি। ভাই অনেকে জানেন না যে পেঁপে পাতার যে এত উপকার আছে। তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে কিভাবে আপনারা পেঁপে পাতা খাওয়াবেন, পেঁপে পাতার রস খাওয়াবেন এবং কি কেন খাওয়াবেন। দেশি মুরগি, সোনালি, যে কোনো মুরগির জন্য আপনারা এই পেঁপে পাতা খাওয়াবেন। দুই দিন বয়স থেকে পুরো বেচার আগ পর্যন্ত বা এই ওষুধটা আপনারা খাওয়াতে পারবেন। তো প্রথমে আপনারা কিভাবে খাবেন, দুই প্রকার ভাবে খাওয়ানো যায় পেঁপে পাতা। প্রথম হচ্ছে গুঁড়া করে, মানে কচি পেঁপে পাতা শুকিয়ে আপনার গুঁড়া করে ফিডের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। এটা হচ্ছে আপনার যদি আপনি শুকিয়ে গুঁড়া করে খাওয়ান তখন আপনার হচ্ছে এক কেজি ফিডে আপনার হচ্ছে 5 গ্রাম গুঁড়া দেবেন, 5 থেকে 7 গ্রাম গুঁড়া পেঁপে পাতা দেবেন। আর যদি মুরগির বয়স 10 দিনের কম হয় তাহলে 3 গ্রাম দেবেন, 1 কেজি ফিডে 3 গ্রাম পেঁপে পাতার গুঁড়া। আর যদি 10 দিন প্লাস হয় তখন 7 থেকে 10 গ্রাম দেবেন। আর যদি পানির সাথে খাওয়ান, আমি যেভাবে দেখাচ্ছি, পানির সাথে খাওয়ালে প্রতি লিটার পানিতে এটা ব্লেন্ড করে নেবেন, প্রতি লিটার পানিতে আপনারা হচ্ছে 3 থেকে 4 গ্রাম ওষুধ দেবেন, মানে পেঁপে পাতার রস দেবেন, এর বেশি কখনোই দেবেন না। এখন বলি যে মানে কেন খাওয়াবেন পেঁপে পাতার রস। তো পেঁপে পাতার রস খাওয়ানোর অনেক উপকার রয়েছে। প্রথম উপকার হলো আপনার হজম শক্তি বাড়ায়। এনজাইম, আমরা যে এনজাইম ওষুধ খাই যে মুরগি পাতলা পায়খানার জন্য, হজম শক্তি বাড়ানোর জন্য প্রচুর পরিমাণ এনজাইম রয়েছে পেঁপে পাতায়। আর দ্বিতীয় কাজটি হলো যে আমরা ডিম পাড়ায় বেশি মুরগি আছে, সোনালী মুরগি আছে, এদের কিন্তু কৃমির সমস্যা হয় অনেক সময়। তো পেঁপে পাতা খাওয়ালে কৃমির সমস্যা একদম কোনো ওষুধ খাওয়ানো লাগবে না, আপনি পেঁপে পাতার রস খাওয়ালে কৃমি 100% সেরে যাবে, গ্যারান্টি দিলাম আমি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি, আমরা যে অনেক সময় ভিটামিন সি খাওয়াই মুরগিকে, এই ভিটামিন সি এর সমস্যা রোধ করে। ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণ পেঁপে পাতায়। এর সাথে আপনার পাতলা পায়খানা কমায়। আপনার যদি চুন হাগে, নীল পায়খানা ফেরে, এটা কিন্তু বেশিরভাগ দেশি মুরগির চুন বা গুড় পায়খানা, এটা আপনার কমাবে। আর রক্ত শূন্যতা কমায়, মুরগির রক্ত শূন্যতা কমায় দেয়। আর আপনার আরো একটি কাজ করে হচ্ছে মুরগির রুচি বাড়ায়, মুরগির প্রচুর পরিমাণ রুচি হবে, খাবার বেশি খাবে। আর এটা প্রাকৃতিক হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। এটা আমি আমার মন গড়া কথা থেকে বলছি না বা ভিডিওর ভিউর জন্য আমি বলছি না, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন ভাই আমি কি আসলে সত্যি কথা বলছি না, এটা হচ্ছে আপনার বৈজ্ঞানিক প্রমাণিত বা সায়েন্টিফিক প্রমাণিত। পেঁপে পাতায় এই কাজগুলো হবেই। আপনারা গুগলে যদি আমার কথায় সন্দেহ মনে হয়, যে মনে হয় যে ভাই ভিউর জন্য বা হচ্ছে নিজের চ্যানেলের ভিউয়ের জন্য এইসব আউল ফাউল বলে বেড়াচ্ছে। না ভাই, আমি আউল ফাউল বলি না। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন যে আমি সঠিক বলছি কি বেঠিক বলছি। তো আপনাদের এখন দেখাই যে আপনারা কিভাবে পেঁপে পাতার রসটা পানির সাথে মিশিয়ে খাওয়াবেন, কতটুকু পরিমাণে দিবেন, আপনাদেরকে দেখিয়ে দিই লাইভ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে পানি আছে আপনার 10 লিটার। 10 লিটার পানি আমি 5টা পটে দেবো, আচ্ছা 2 লিটার করে, মানে এক মগ করে। এই হচ্ছে 45 ml এর একটা কাপ, এটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে 45 ml। তো আপনার 10 লিটার পানির জন্য আমি হচ্ছে এক কাপ পরিমাণে পেঁপে পাতার রস দেবো, আপনাদেরকে দেখাই। দেখুন, এভাবে নিয়ে নেবেন। অবশ্যই পাতার থেকে ইয়েটা নেবেন, রসটা বেছে নেবেন। আমার ছাঁকা হয়নি, ছাঁকলে ভালো হতো। এভাবে মিশিয়ে দেবেন পানির সাথে। আর একটু নিয়ে নিয়ে, একটু কম হয়ে গেছে। অবশ্যই 1 লিটারে 5 মিলি এর বেশি আপনারা কখনোই ঔষধ দেবেন না, যেটা যদি গুলাই দেন, মানে রস করে দেন। আর শুকনো পাতার জন্য হচ্ছে আপনার 1 কেজি ফিডে বড় মুরগির জন্য হচ্ছে 5 থেকে 7 মিলি বা অথবা 10 মিলি, মানে 10 গ্রাম, মিলি বলতে ভুল, 10 গ্রাম, তখন তো ওজনে আসবে। আর আপনার যদি 10 দিনের বা 15 দিনের নিচে হয় বাচ্চার বয়স, তাহলে হচ্ছে আপনার তখন দিবেন হচ্ছে 3 গ্রাম, 3 গ্রাম ওষুধ দেবেন। এভাবে মিশিয়ে দেবেন। দেখেন পাতাটা নীল হয়ে গেছে। আর পেঁপে পাতা অনেক খামারে আছে জানেন যে এর কত উপকারিতা ভাই, এর উপকার কোনো শেষ নেই। কিন্তু এটা কিন্তু সপ্তাহে 2 দিনের বেশি খাওয়াবেন না। আর এই পানিটা অবশ্যই 3 থেকে 4 ঘন্টার মধ্যে খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন। মানে 3 থেকে 4 ঘন্টায় আপনার মুরগি যতটুকু পরিমাণ খাবার খায়, এই পানি খাবার এবং পানি খায়, ঠিক অতটুকু পরিমাণে দেবেন। আর খাবারের জন্য 12 ঘন্টা পর্যন্ত দিতে পারেন যদি খাবারের গুঁড়া মিশাই দেন। তা অবশ্যই 2 দিনের বেশি খাওয়াবেন না, সপ্তাহে 2 দিন, এর বেশি কখনোই পেঁপে পাতার রস খাওয়াবেন না। এই সপ্তাহে 2 দিন খাওয়ালেন, সামনের সপ্তাহে 2 দিন খাওয়ালেন, এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। আর যারা বাসা বাড়িতে 50 পিস 20 পিস মুরগি পালন করেন, তাদের জন্য কিন্তু এত রোগের ঔষধ কেনা আসলে সম্ভব না। বা দেশি মুরগি আছে যাদের, তাদের জন্য এই ওষুধটি একদম মনে করেন মানে কতটা যে উপকারী আমি বলে বোঝাতে পারবো না, কতটা যে এই ওষুধটা আপনাদের জন্য উপকারী আমি বলে বোঝাতে পারবো না। তা কমেন্টে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কোনো যদি পরামর্শ লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। ধন্যবাদ।